এরশাদুল হাবিব রুবেল, যিনি দুই হাজার এক সাল থেকে ছয় সালে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে ব্যক্তিগত অর্থায়নে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সংঘবদ্ধ রেখেছিলেন, রাজপথে সোচ্চার ছিলেন, সেই ব্যক্তির নাম আমি স্মরণ করে বলছি। আমি এরশাদুল হাবিব রুবেলের ভাই। রুবেলের ভাই রুবেল এই কুতুবদিয়ার মানুষকে নিয়ে যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই আমরা আপনাদের কাছে এসেছি। আমি সর্বহারা, আমার হারানোর কিছু নেই। আমি রাজনীতিবিদ নই, আমি নেতা নই। সুতরাং ভবিষ্যতের উঁচু পথ, উঁচু স্থান দেখিয়ে এই হানিফকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাল্লাহ। এই হানিফ পাঁচ বছরের জন্যই হানিফকে আপনারা নির্বাচিত করেছেন। আপনারা মনে রাখবেন, এই পাঁচ বছরের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা হানিফ আপনাদের জন্য কাজ করে যাবে। যেই পর্যায়ে আছে সেই পর্যায় থেকে কাজ করে যাবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপনার মুখে হাসি নেই কেন? হাসি নেই কারণ আছে। যে দেনা এবং যে ঋণে আমি গ্রস্ত হয়েছি কুতুবদিয়ার আপামর জনসাধারণের কাছে, সেই ঋণ শোধ করার জন্য যখন আমি কর্মকাণ্ড পরিচালনা করব, ঠিক তখনই দেখবেন একটা চক্র দীর্ঘদিন ধরে যারা সুবিধা ভোগ করে আসছেন, যারা সিস্টেম করে আসছেন, যে সিস্টেমের বাইরে হানিফ যাবে, এই বিষয়ে সর্বক্ষেত্রের সর্বস্তরের এবং কুতুবদিয়ার আপার আপামর জনসাধারণ জানে হানিফ কুতুবদিয়ার মানুষের জন্য সর্বক্ষেত্রে সর্বস্থানে সব জায়গায় বিচরণ করবে, শুধুমাত্র কুতুবদিয়ার মান উন্নয়নের জন্য, শুধুমাত্র কুতুবদিয়ার মানুষের হক আদায়ের জন্য। হানিফ রাজনীতিবিদ নয়, হানিফ নেতা নয়, হানিফ পাঁচ বছরের জন্য কোনো প্রভাব, কোনো প্রতিপত্তি এবং কোনো ধরনের হুমকির ধমকি, হুঙ্কার, এই জিনিসগুলোকে হানিফ তোয়াক্কা করবে না। কারণ হানিফ ঘাত প্রতিঘাতের মধ্যে বড় হওয়া একজন মানুষ, যে তিলে তিলে সংগ্রাম করেছে, আপনাদের কাছে এসেছে এবং যে প্রতিদান আপনারা দিয়েছেন এরশাদুল হাবিব রুবেল পরিবার সেই কৃতজ্ঞতা কখনো ভুলবে না। শুধু পাঁচ বছরের জন্য নয়, আমার জীবন, আমার সারা জীবনে আমি কুতুবদিয়ার এই ঋণ কখনো ভুলবো না। তবে হ্যাঁ, পাঁচ বছরের জন্য আমি আপনাদের যে দায়িত্ব পেয়েছি সেই দায়িত্বের জন্য আপনারা দাওয়াত দিবেন না। দাওয়াতের বিনিময়ে আপনার এলাকার গরিব দুঃখী যারা অসহায় আছে, যারা এতিম আছে, কোরআনে হাফেজখানা আছে, তাদের কাছে আমাদেরকে দাওয়াত দেওয়ার বিনিময়ে আপনারা তাদের কাছে এক বেলা ভাত পাঠিয়ে দিবেন, এক বেলা ভাত পাঠিয়ে দিবেন। কারণ আমি চাই পূর্ববর্তী কোনো উপজেলা চেয়ারম্যানের সাথে তুলনা করে নয়, অতীতের কোনো উপজেলা চেয়ারম্যানের সাথে তুলনা করে আমি কুতুবদিয়ার দায়িত্ব পালন করব না। আমি দায়িত্ব পালন করব প্রতিটা দিনের হিসাব করে, প্রতিটা ঘন্টার হিসাব করে। অতীতে কি করেছি অতীত ঘন্টায়, তার পরবর্তী ঘন্টায় কি করতে পারবো কুতুবদিয়ার মানুষের জন্য, সেইভাবে আমি কুতুবদিয়ার উন্নয়ন করবো ইনশাল্লাহ। যতটুকু সক্ষমতা, যতটুকু বাজেট, যতটুকু বরাদ্দ থাকবে এবং বরাদ্দ উন্নয়নের জন্য যেখানে যাওয়া লাগে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে, শুধুমাত্র কুতুবদিয়ার মানুষের স্বার্থে আমি আমার ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আমি সমন্বয় করব সমগ্র বাংলাদেশবাসীর সাথে। একই সাথে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, নির্বাচন প্রধান নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই, ডিআইজি রেঞ্জ চট্টগ্রামকে ধন্যবাদ জানাই, জেলা প্রশাসক মহোদয় Cox's Bazar, পুলিশ সুপার মহোদয় Cox's Bazar, আমাদের ইউনো সাহেব, ওসি সাহেব এবং সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন যারা একটা সুষ্ঠু পরিবেশ আপনাদেরকে দিয়েছেন, তাদের সকলকেই আমি ধন্যবাদ জানাই। তাদের অক্লান্ত পরিশ্রম এবং সুদক্ষ ম্যানেজমেন্টের কারণে আমাদের কুতুবদিয়ার আপামর জনসাধারণ তাদের রায়ের প্রতিফলন ঘটিয়েছেন। আপনারা সকলে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাস্তবায়নকারী বাহিনী, উপজেলা প্রশাসন, বিভিন্ন দফতরের যারা দায়িত্বে আছেন, যারা গেজেটেড অফিসার আছেন, তাদের সকলকেই আপনারা সম্মান জানাবেন, কারণ তারা আমাদের অতিথি, তারা আমাদের মেহমান। এই কুতুবদিয়ার সার্বিক উন্নয়নের জন্য তারা এই কুতুবদিয়া এসেছেন। তারা তাদের পরিবারকে রেখে আসছেন অনেক দূরে, যার কারণে আপনারা হয়তো এলাকায় আছেন, পরিবারের সাথে আছেন, পরিবার পরিজনের সাথে আছেন, যার কারণে এই তফাৎটা হয়তো আমার কুতুবদিয়ার, আমার প্রাণপ্রিয় কুতুবদিয়াবাসী হয়তো কিছুটা।